আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ কেন আমাদের সৃষ্টি করেছেন? Quran এবং হাদিসের আলোকে পূর্ণ কাহিনী। ইসলামে আল্লাহর সৃষ্টি এবং উদ্দেশ্য সম্পর্কে একটি গভীর এবং সুন্দর ব্যাখ্যা রয়েছে। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এক মহান উদ্দেশ্য নিয়ে, যা Quran ও হাদিসের মাধ্যমে পরিষ্কারভাবে বোঝা যায়। এই উদ্দেশ্য আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। আমি নিচে কিছু Quran ও হাদিসের আলোকে আল্লাহ কেন আমাদের সৃষ্টি করেছেন তার বিস্তারিত কাহিনী তুলে ধরার চেষ্টা করছি। সাথে থাকুন, শুনতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্টসে অবশ্যই জানাবেন। আল্লাহ Ibadat ও পূর্ণ আত্মসমর্পণ। প্রথমত, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা তার Ibadat করি এবং পূর্ণভাবে তার প্রতি আত্মসমর্পণ করি। Quran এ আল্লাহ বলেন, আমি জিন ও মানব জাতিকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। Quran সূরা দারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে তিনি মানব জাতি ও জিন জাতিকে শুধু নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। অর্থাৎ আমাদের জীবন এবং কাজের প্রতিটি অংশ আল্লাহর Ibadat এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য হওয়া উচিত। পৃথিবীতে আল্লাহর খলিফা হিসেবে জীবন। আল্লাহ আমাদের পৃথিবীতে একটি বিশেষ দায়িত্ব দিয়েছেন। তিনি আমাদের তার খলিফা বা প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছেন, Quran এ উল্লেখ করা হয়েছে। আর আল্লাহ বলেছেন, আমি পৃথিবীতে একটি প্রতিনিধি স্থাপন করে যা করতে যাচ্ছি। Quran সূরা বাকারা দুই তিরিশ। এখানে খলিফা বলতে আল্লাহ মানুষের ভূমিকাকে বোঝাচ্ছেন, যেখানে মানুষ পৃথিবীতে ও প্রকৃতির যথাযথ ব্যবহার ও সংরক্ষণ করার দায়িত্ব দায়িত্বে নিয়োজিত। আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ম ও এবং আইন অনুসরণ করে তার সৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল হয়ে কাজ করতে পারি। পরীক্ষা ও পরীক্ষা করা। আল্লাহ মানুষের সৃষ্টি করেছেন যেন তারা পরীক্ষা দেয়। এই পরীক্ষা আমাদের সৎ, ন্যায্য এবং ইমানদার থাকার জন্য প্রেরণা প্রদান করে। Quran এ আল্লাহ বলেন, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদের পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে ভালো কাজ করে।
Quran সূরা মালিক। এই আয়াত থেকে বোঝা যায় যে পৃথিবীতে আমাদের জীবনের উদ্দেশ্য শুধু আনন্দ বা সুখ পাওয়া নয়, বরং আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য নানা পরীক্ষা ও চ্যালেঞ্জের মুখোমুখি হব। এই পরীক্ষাগুলি আমাদের আত্মবিশ্বাস এবং বিশ্বাসের শক্তি পরীক্ষা করে এবং আমাদের পরিশুদ্ধি ও উন্নতির দিকে নিয়ে যায়। আল্লাহর পথে সৎকর্ম করা। আমাদের সৃষ্টি কেবল Ibadat করার জন্য নয়, বরং পৃথিবীতে সৎকর্ম এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা সৎকর্ম করি এবং অন্যদেরও সৎকর্মে উৎসাহিত করি। Quran এ আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্যে এমন একটি উম্মত সৃষ্টি করেছি যে তারা মানুষের মধ্যে সৎকর্ম এবং আল্লাহর পথে আহ্বান করবে। সূরা আল ইমরান। এই আয়াত থেকে বোঝা যায় যে আমাদের শুধু নিজেদের জন্য নয়, বরং অন্যদেরও জন্য সৎকর্ম এবং ন্যায় প্রতিষ্ঠার দায়িত্ব রয়েছে। আমরা আল্লাহর নির্দেশনা অনুযায়ী পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহর প্রশংসা ও শুকরিয়া আদায় করা। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা তার প্রশংসা করি এবং শুকরিয়া আদায় করি। Quran এ আল্লাহ বলেন, আল্লাহর জন্য যা কিছু আসমানে এবং পৃথিবীতে রয়েছে তা তারই প্রশংসায় আছে। Quran সূরা হাদিস সাতান্ন বাই। আমাদের জীবনের উদ্দেশ্য কেবল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং তার অসীম অনুগ্রহের জন্য শুকরিয়া প্রকাশ করা। সুতরাং আমাদের জীবনের প্রতিটি কাজ আল্লাহকে স্মরণ করে, তার পথে অনুসরণ করে এবং তার প্রশংসা করতে হবে। মহান আল্লাহর অনুগ্রহ ও রহমত। ইসলামে বিশ্বাস করা হয় যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার অপরিসীম দয়া ও রহমতের কারণে। আল্লাহর রহমত আমাদের জীবনকে পূর্ণতা ও অর্থ প্রদান করে। Quran এ আল্লাহ বলেন, এটা তোমাদের প্রভুর করুণাময়ীর অভিজ্ঞান যে তিনি আমাদের তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য পৃথিবী সৃষ্টি করেছেন। সূরা আল ইমরান। আল্লাহ আমাদের এই পৃথিবীতে তার রহমতের মাধ্যমে পাঠিয়েছেন যাতে আমরা তার পথে চলতে পারি এবং পরকালেও জান্নাতের সুফল পেতে পারি। আল্লাহর পথে জীবনযাত্রা। আমাদের সৃষ্টি হওয়ার উদ্দেশ্য শুধু আল্লাহর Ibadat ও সৎকর্ম নয়, বরং আমরা যেন আল্লাহর নির্দেশিত পথে চলতে পারি এবং তার বিধিবিধান অনুসরণ করি। হাদিসে এসেছে, বিশ্বাসী মানুষের কাজ সবই ভালো যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। সহিহ মুসলিম। এই হাদিসে বলা হয়েছে যে যদি আমাদের কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয় তবে আমাদের জীবন পূর্ণ হবে। আল্লাহর পথে চলতে চলতে আমরা প্রকৃত সফলতা অর্জন করতে পারব। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার Ibadat ও পূর্ণ আত্মসমর্পণের জন্য। আমরা তার পথে চলতে পারলে আমাদের জীবন সত্যিকার অর্থে সার্থক হবে।
এই সৃষ্টি পৃথিবী আমাদের জন্য একটি পরীক্ষা, যেখানে আমাদের সৎকর্ম, কৃতজ্ঞতা এবং আল্লাহর পথে চলার মাধ্যমে আমরা পরকালের সুখ লাভ করতে পারব। Quran ও হাদিসের মাধ্যমে আমাদেরকে এই পথ দেখানো হয়েছে, যাতে আমরা আমাদের জীবন কেন এবং কিভাবে চলতে হবে।